আমি আমি তো মনে করি হয়তো এই বিষয়ে আমরা আদালতে সাবমিশন রাখবো যে এটা কি হবে। তবে আমার মতামত হচ্ছে, এবং এই মতামত আমি আমার ধারণা আগেও বলেছি, পঞ্চদশ সংশোধনী মামলার সময়ও বলেছিলাম যে এখন এখন এই রায়ের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক ফিরে আসে, আমার ধারণা, আমার মতামত, আইনগত মতামত হচ্ছে এটা এই যেই এখন যে নির্বাচন হবে তার পরের নির্বাচনের ক্ষেত্রে কার্যকর হবে। কারণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা আছে যে সংসদ ভেঙে দেওয়ার একটা নির্দিষ্ট দিনের মধ্যে এটা গঠিত হয়, কাজেই আমরা সংবিধানের ওই যে ফর্মুলা তার মধ্যে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে ফেলা যাবে। কাজেই এখনকার যে আমাদের সাংবিধানিক অবস্থা, এটা একটা ভিন্ন সাংবিধানিক অবস্থা, এবং এই অবস্থায় আমার মত হচ্ছে, এবং আমি এটাই কোর্টে সাবমিশন করব যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসলেও আগামী নির্বাচন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং রায়ের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে তারা এর পরবর্তী নির্বাচন।
Thank you.
Thank you.
Clear.